বিয়ে বাড়ি বা অনুষ্ঠান অথবা রেস্টুরেন্টে এরকমের ফ্রাইড রাইস আশা করি আপনারা সবাই খেয়েছেন, বাট ঠিক কী পদ্ধতিতে করলে একদম সেম টেস্টটা আপনারা বাড়িতে আনতে পারবেন সেটাই দেখাবো আজকের এই রেসিপিতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভেজিটেবল ফ্রাইড রাইস আপনারা কম বেশি সবাই রান্না করতে পারেন, বাট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আর সাথে কিছু স্পেসিফিক ইনগ্রিডিয়েন্টস ফলো করলে এটাকে রেস্টুরেন্টের স্টাইলে পারফেক্ট ফ্রাইড রাইস তৈরি করতে পারবেন। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking. আজকের রেসিপি ভেজিটেবল ফ্রাইড রাইস। তাহলে এখানে আমি নিয়ে নিচ্ছি প্রথমে চাল, আর এটা হচ্ছে ঘরে থাকা রেগুলার খাবারের চাল। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চাল বা নন ব্র্যান্ডের চাল আপনারা এখানে ইউজ করতে পারেন। তো চালটাকে প্রথমে ভালো মতো ধুয়ে নিতে হবে। তো এটাকে আমি হাত দিয়ে ভালো মতো ধুয়ে নিচ্ছি, তিন থেকে চারবার নর্মালি এটাকে ধুতে হবে। দেখতেই পারছেন এখানে চাল থেকে কতটা ঘোলা পানি আসছে। আর এটাকে আমি ভালো মতো ফ্রেশ করে ধুয়ে নেব যতক্ষণ পর্যন্ত সাদা পানি না আসবে। ফাইনালি ধোয়াটা শেষ, এটাকে আমি তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এইদিকে আমি আগ থেকেই ননস্টিক ওভেনে পানি দিয়ে দিচ্ছি এবং পানিটা ফুটে ওঠার পর চালগুলো ছেড়ে দিচ্ছি। সাথে অ্যাড করেছি লবণ, লবণটা একটু বেশি দিতে হবে যাতে করে চালের সাথে অ্যাবজর্ব হয়। এবং দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দিলে চালের যে এক্সট্রা মার সেটা কিন্তু উঠে যাবে, চালের রঙটা সাদা হয়ে যাবে। এ পর্যায়ে আমি এখানে ভেজিটেবলগুলো কেটে নিচ্ছি। আর এখানে আমি প্রথম নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি কিভাবে কেটে নিচ্ছি অবশ্যই আপনারা দেখছেন। আর এভাবে কেটে নিতে হবে, সম্পূর্ণ সাইজগুলো একভাবে কেটে নিতে হবে। এরপরে আমি কেটে নিব গাজর। আর প্রত্যেকটা সবজি আপনার কাটার সময় কিন্তু এর স্লাইসগুলো এক সাইজ থাকতে হবে। এতে করে আপনি যে কোনো ফ্রাইড রাইস করেন না কেন, ভেজিটেবল কাটিংটা যদি আপনার সুন্দর হয় তাহলে কিন্তু এটা কুক করতে অনেকটা ইজি হয়ে যায়। সো আমি এখানে কেটে নিচ্ছি গাজর এবং কেটে নিচ্ছি বিনস। বিনসটাও কিন্তু আমি একই সাইজে কেটে নিচ্ছি। তো এক সাইজে কাটার এটাই উদ্দেশ্য, আপনার কিন্তু রান্নাটা অনেক সহজ করে তোলে এবং রান্নাটা অনেক সুন্দর হয়। এরপর সম্পূর্ণ ভেজিটেবলগুলো আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি কাজু বাদাম ও নিয়ে নিচ্ছি কিশমিশ। এটাকে আমি তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এখানে নিচ্ছি ধনিয়া পাতা আর অ্যাড করবো আরও কাঁচামরিচ। এইদিকে আমার রাইসটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে একদম পারফেক্ট। আর এখানে আপনি হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করার প্রয়োজন নেই, এখানে আপনি নাইনটি পারসেন্ট সিদ্ধ করবেন। হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করলে এটা কিন্তু ওভার বয়েল হয়ে যাবে। তারপর আমি রাইসটা নামিয়ে নিচ্ছি একটি প্লেটে। সম্পূর্ণ রাইসটি এখানে নামিয়ে নিলাম। এখানে আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল এবং স্বাদটা আরও স্ট্রং করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি।
এরপর মোস্ট ইম্পর্ট্যান্ট টিপস আছে, এখানে আপনি সবজি তিন থেকে চার পদ যাই নেন কেন, কোন সবজিটা সিদ্ধ হতে লেট হবে সেটা আগে দিতে হবে। তো আমি এখানে গাজরটা আগে দিয়ে দিচ্ছি এবং গাজরটা হালকা সোনালি কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি বিনস। বিনসটা দিয়ে আর একটু ভেজে নিচ্ছি এবং ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো এটা তেলের সাথে আরও দুই মিনিটের মতো ভেজে নিতে হবে, মিডিয়াম আছে। খেয়াল রাখতে হবে যাতে করে এর কালারটা যেন চেঞ্জ না হয়ে যায়। তো ফাইনালি ছেড়ে দিচ্ছি কিছু কড়াইশুঁটি। তো কড়াইশুঁটিটা দিয়ে এটাকে আরও এক মিনিটের মতো নেড়ে চেড়ে এভাবে ভেজে নিতে হবে। তারপর সাথে অ্যাড করেছি এখানে আমি কাজু বাদাম ও কিশমিশ। তো এটা হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। সো এটা কিন্তু ভালো মতো পারফেক্টভাবে ভেজে নেওয়া হচ্ছে। আর এখন আমি নামিয়ে নিচ্ছি। সবজি ভাজার পর বেঁচে থাকা তেল আর ঘিয়ের সাথে ছেড়ে দিচ্ছি তিনটি এলাচ। এলাচটাকে এভাবে ছাড়িয়ে নিতে হবে যাতে করে এর ফ্লেভারটা অনেক ইনক্রিজ করে। দিয়ে দিচ্ছি তিনটি লং, দুইটি দারচিনি এবং একটি তেজপাতা। তো এরপর আমি রাইসগুলো এর সাথে অ্যাড করব। তো সম্পূর্ণ রাইসগুলো দেওয়া হচ্ছে। এর সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, সাথে অ্যাড করেছি আমি চিনির গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিনিটা আপনারা এমনি ইউজ করতে পারেন, আর এভাবে দিলে এটাকে মেশাতে খুব সহজ হয়। এবং একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ঘি। এরপর আমি সম্পূর্ণ ভেজিটেবলগুলো ছেড়ে দিচ্ছি। তো ভেজিটেবলগুলো দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে জাস্ট হালকা হাতে এভাবে সম্পূর্ণ উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর এভাবে এক মিনিটের মতো রান্না করার পরে আমি এটাকে নামিয়ে নিব চুলা থেকে। অনেক সুন্দর একটি ফ্রাইড রাইস আজকে রান্না করলাম। ফাইনালি ভেজিটেবল ফ্রাইড রাইস রেসিপিটি আজকে পরিবেশন করলাম। আর আপনারা অবশ্যই এরকম রেসিপি বাসা বাসি ট্রাই করবেন একদম পারফেক্ট স্বাদে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।